আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কর্মকর্তা এবং কর্মচারী বেতন সেটিংসটা কিভাবে এক্সেলে করতে হয়। আজকে আমরা দেখব কোয়ার্টার ভিত্তিক একটি অর্থ বছরের বেতন কাঠামোটা কিভাবে সামারাইজ করা লাগে। তো এই ক্ষেত্রে আমরা একটা নিউ শিট নিয়ে নিই, শিটের নাম দিই কোয়ার্টার রিপোর্ট। কোয়ার্টার নামে সেভ রাখলাম। এটাকে শিটটাকে সামনের দিকে নিয়ে নিয়ে আসি। এবার আমরা কোডটা শুধু কপি করে নিই, কোড এবং ডেসক্রিপশন। এটা দুই হাজার চব্বিশ। তো আমরা আমাদের রিপোর্ট শিটটা রেডি করতে পেরেছি। তো প্রথমে হচ্ছে কোড ডেসক্রিপশন, তারপরে হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের first quarter, second quarter, third quarter, fourth quarter, প্রতি তিন মাসে একটা কোয়ার্টার। তো আমরা এখন যে কাজটা করব, অফিসার, অফিসার টু, স্টাফ এবং স্টাফ টু, এখানে একটা অফিসের বেস ধরা হয়েছে যেখানে দুইজন কর্মকর্তা এবং দুইজন কর্মচারী আছে। আমাদের যদি অন্য অফিসে যদি কর্মকর্তা বা কর্মচারীর সংখ্যা বেশি হয় তাহলে আমরা শিটটা কপি করে নিয়ে কনফিগার করে নেব। সেই ক্ষেত্রে আমাদের এখানে যোগ করার সময় সবগুলো শিটই যোগ করতে হবে।
যাই হোক, তাহলে আমরা মূল বেতন অফিসার মূল বেতন অফিসার এই কোডটা আমরা যোগ করব। এই কোডটা আমরা যোগ করার জন্য আমরা হচ্ছে সমান চিহ্ন দেব, তারপরে সাম লিখব, এরপরে ব্র্যাকেট শুরু করব, এরপরে অফিসার সেলে গেলাম, যাওয়ার পরে জুলাই আগস্ট সেপ্টেম্বর এই পর্যন্ত ড্রাগ করে নিলাম একবারে C three is to E three, এরপরে আমরা প্লাস চিহ্ন দেব, এরপরে আমরা যাব অফিসার টু শিটে, সেখানে জুলাই আগস্ট সেপ্টেম্বর ড্রাগ করে নেওয়ার পরে ব্র্যাকেট আমরা ক্লোজ করে দেব, দিয়ে এন্টার প্রেস করব। করলে আমাদের সূত্রটা আপডেট হয়েছে। সেকেন্ড কোয়ার্টারের ক্ষেত্রেও আমরা সমান চিহ্ন দেব, দেওয়ার পরে আমাদের অক্টোবর থেকে ডিসেম্বরটা যোগ করব। থার্ড কোয়ার্টারে আমরা যোগ করে নিয়ে আসবো জানুয়ারি টু মার্চ, আর ফোর্থ কোয়ার্টারে এপ্রিল থেকে জুন পর্যন্ত। এরপরে ছুটি নগদায়ন অফিসার, মূল বেতন কর্মচারী। এখন হচ্ছে মূল বেতন কর্মচারী কলামটাও আমরা অনুরূপভাবে যোগ করব। তো এখানে সাম দিলাম, তারপরে ব্র্যাকেট শুরু করলাম, করার পরে স্টাফে গেলাম, স্টাফে যাওয়ার পরে চব্বিশ পঁচিশ অর্থ বছর জুলাই টু সেপ্টেম্বর ড্র্যাগ করে নিলাম, তারপরে প্লাস চিহ্ন দিলাম, স্টাফ টুতে গেলাম, যাওয়ার পরে জুলাই টু সেপ্টেম্বরে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টারের হিসাব চলে আসলো। তারপরে আবার সমান চিহ্ন দিলাম, স্টাফ থেকে গেলাম অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এরপরে আবার প্লাস চিহ্ন, স্টাফ টুতে গেলাম October November December, bracket close, enter. অনুরূপভাবে আমরা দুইটা শিট রেডি করে ফেলবো।
অনুরূপভাবে আমরা স্টাফ স্টাফদের চার কোয়ার্টারের বেতন অ্যাড হয়ে গেল। এরপরে আছে দায়িত্বভার ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা। তো এখন শিক্ষা ভাতায় যদি কারো থাকে, এখানে অফিসার এবং স্টাফ সবারই শিক্ষা ভাতা থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেটা করব, শিক্ষা ভাতাটা আমরা কম্বাইন করে যোগ করে নেব চারটা শিট থেকে। তাহলে সমান দিলাম, সাম লিখলাম, অফিসারে গেলাম, শিক্ষা ভাতা, তো কর্মকর্তার শিক্ষা ভাতা নাই, তারপর আমরা ড্র্যাগ করে নিলাম তিন মাসের হিসাব। এরপরে অফিসার টুতে গেলাম, শিক্ষা ভাতা তিন মাস ড্র্যাগ করে নিলাম। এরপরে স্টাফে গেলাম, শিক্ষা ভাতা সেলটা তিন মাস ড্র্যাগ করে নিলাম। এরপর স্টাফ টুতে গেলাম, শিক্ষা ভাতা সেলটা তিন মাস ড্র্যাগ করে নিলাম। এবার ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। তাহলে শিক্ষা ভাতাতে আমাদের কোনো তথ্য নেই, তাহলে আমরা বাকি সেলটা ড্রাগ করে দিলে মনে হয় চারটা সেল থেকে ডাটা চলে আসবে, যেহেতু এই চারটা সেলের হিসাব এখানে কমন। আমরা সেকেন্ড কোয়ার্টারে যাই, আমরা সেকেন্ড কোয়ার্টারের হিসাবটা করি। সামে গেলাম, এবার অফিসারে যাই, শিক্ষা ভাতা অক্টোবর থেকে নভেম্বর ডিসেম্বর ড্র্যাগ করলাম, প্লাস করলাম। অফিসার টুতে শিক্ষা ভাতা অক্টোবর নভেম্বর ডিসেম্বর ড্র্যাগ করলাম, প্লাস করলাম। স্টাফে শিক্ষা ভাতা অক্টোবর নভেম্বর ডিসেম্বর ড্র্যাগ করলাম, প্লাস করলাম। স্টাফ টুতে শিক্ষা ভাতা October November December, bracket close, enter. তো এটা আমরা এই যে সূত্রটা, এটা নিচের দিকে টেনে দিলে পরে আমাদের এই সেলের উপরে কার্যকর হয়ে গেল। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, আমাদের আর দুইটা কোয়ার্টার এখানে ড্রাগ করতে হবে। করলাম অফিসার শিক্ষা ভাতা January to January February March plus. এখন আমরা কোয়ার্টারের মোটটা এখান থেকে যোগ টেনে নিতে পারি। C three is to F three, C three cell থেকে এফ থ্রি সেলের মধ্যে যে সংখ্যাগুলো আছে এগুলোর যোগফল এখানে হয়ে গেল। এরপরে টোটালটা টেনে দিলাম। আচ্ছা, এখানে যেমন আমরা ক্রস চেক করে নিতে পারবো, তার মধ্যে যেমন শিক্ষা ভাতা কারণ নাই, তাহলে আমরা স্টাফ টুতে আমরা শিক্ষা ভাতা যোগ করে আসি, মনে করলাম পাঁচশো টাকা শিক্ষা ভাতা। তো দেখি আমাদের সূত্রটা টোটালি আপডেট হয়েছে কিনা। তাহলে আমরা কোয়ার্টার রিপোর্টে গেলাম, দেখি আমাদের শিক্ষা ভাতাটা যোগ হয়েছে কিনা। হ্যাঁ, শিক্ষা ভাতাতে আমাদের এখানে কোয়ার্টারলি রিপোর্ট এখানে অ্যাড হয়েছে। তো আমরা এই সেলগুলো সিলেক্ট করে নিই, করে নিয়ে এখানে একটা রো দিয়ে দিই যাতে আমাদের কাজটা বুঝতে সুবিধা হয়। তো এটা হলো আমাদের কোয়ার্টারলি রিপোর্ট। আমরা চব্বিশ পঁচিশ করলাম, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এখানে আমাদের ডাটা আছে। এভাবে আমরা ড্রাগ করে নিয়ে আমরা এখানে করে নিতে পারবো।
তিন অর্থ বছরই আমরা এখান থেকে করে নিতে পারবো। তো ওকে, এটাই হলো আমাদের কোয়ার্টারলি রিপোর্টের কিভাবে আমরা করব সেটার ফরম্যাটটা আর কি। সূত্রগুলো আমরা এখানে বসাই দেখাইছি। যদি কোনো সূত্র বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্টস করবেন, কমেন্টসে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আর কি। ওকে, ধন্যবাদ।